কোন মানুষের আশি আল্লাহ রব্বুল আলামিনের ভালা লাগে, কোন মানুষের খান্দন আল্লাহ রব্বুল আলামিনের ভালা লাগে। কোন মানুষের সিজদাত গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের ভালা লাগে। কোন মানুষের সিজদাত গিয়ে তার সদমার কথা কয়, আল্লাহ রব্বুল আলামিনের ভালা লাগে। যে সদমা না থাকতো তাইলে আরাম কি জিনিস আমরা বুঝলাম না অনেক। ঠিক হলা যদি তার গুস্তাখি না দেখতাম, এরা জাহালত খেয়ালত মূর্খতা না দেখলে আমার বুঝ হইল না অনেক মজহব মানা কি জিনিস। কিছু বিষয় তো ইলা আছে আমি আপনারা বুঝাইতাম পারতামও নাই, খেনে পারতাম না। কিছু ইলমি মাত আছে যে আলিম হল তা হইতে হয়তো চেষ্টা করলে বুঝাই যাইব। বহু আলিম সাহেব হল আছে এদিকে খেয়াল নাই, তারা বুঝাই যাইত না। আমার যে হলজাত তারা আঘাত করে, আমার হোশ না, এর লাগে আমি বুঝি আর না। আর না হয় আমার আজকে সাবজেক্ট দেওয়ার দরকার নাই। প্রত্যেক মানুষের তারা আঘাত করে, আপনার ইমানও আঘাত করে, আপনার আকিদাত আঘাত করে, আপনার আমলও আঘাত করে, আপনি সব দিক থেকে আহত। আপনার শরীরে কোনো অঙ্গ ইলা নাই যেটা আহত নাই। আপনার মাথাও আহত, আপনার হাত পা সকলতা আহত, আপনার কলজাও আহত, কিন্তু আমরা হুশও নাই, এর লাগে বুঝি আর না। আর না হয় এই সাবজেক্টে মাথা লাগলো না হলে। কোরআন শরীফের মাত যদি আয় তো ইখান লইয়া তারা যে খেলা করে, ইচ্ছা মতো তারা ব্যাখ্যা করে, জেলা মনে ধরওয়ালা। একটা নজির এসকু আপনারা সামনে দেখাইমু আমি, বা কইমু হলে দেখা পারতা নাই। আলিম সাহেব হলে যদি এখন না বুঝিন বা গিয়া কিছু কিতাব তো গিয়ে বুঝলে বুঝবা, আর খেয়াল করলে বুঝবা। আমি তো কইমু খুলিয়া হওয়ার চেষ্টা করবো। আমি যে আয়াত তিলাওয়াত করছি, আল্লাহর কালাম কোরআন শরীফের তফসির যদি কোনো মানুষে মন গড়া তফসির করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমাইছেন তার ঠিকানা জাহান্নাম। কোন মানুষে যদি জাল হাদিস বানায়, আল্লাহর হাবিবে ফরমাইছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে আমার সম্পর্কে মিথ্যাচার করে জাল হাদিস বানায়, তার ঠিকানা হইল জাহান্নাম। কোরআন শরীফ এখান হাজারো লাখো উলামায়ে কেরাম আছেন আমরা সমাজও, এখান লইয়া যেমনে মনে ধরে এমনে। আর আমরা ইমাম হলের কিতাব যেটা আছে এটা তো আর হাদিস ওয়ালা হারাজ।
আমি যে আয়াত তেলাওয়াত করছি সূরা নহলের আয়াত নাম্বার হইল তেতাল্লিশ চৌচল্লিশ। আলিম সাহেব যারা আছেন মিলাইয়া দেখুন যান গিয়া দুইটা আয়াত। চৌচল্লিশ নম্বর আয়াতের পয়লা কথা হইল বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। তেতাল্লিশ নম্বর আয়াত শুরু হইছে ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম। অতখান হওয়ার বাদে এরপরে একটা জুমলা আছে আয়াতের বাকি অংশ। এই বাকি অংশ বাদ দেওয়ার বাদে ফরর আয়াতর দুইটা শব্দ মূলত আগর আয়াতর পয়লা বাজুর লগে সম্পর্কিত। বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। মাঝখানো ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ইখান আলাদা। মূল কথা যদি সিরিয়াল মতো হওয়া যায় সাধারণভাবে বুঝবার লাগে তাইলে আয়াত ওলা হইতো ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, আই ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। যে আমি স্পষ্ট দলিল আদিল্লা দিয়া রসুল হল ফাটাইছি, এরা আমি ওহি নাজিল করে ওহির মাধ্যমে স্পষ্ট দলিল আদিল্লা দিয়া মানুষ পাঠাইছি, মানে রসুল হলরে পাঠাইছি। এইখান লইয়া যে খেলা হইল একজন নাই বহুজনে মাযহাব মানা সম্পর্কে বা মানার গুরুত্ব সম্পর্কে কোরআন শরীফ থেকে কোনো দলিল দিবার লাগে যদি কেউরে খোয়া যায় তাহলে মিলিয়া যে দলিল দিবা এটা হইল ও দলিল ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই কথা কোরআন শরীফও দুইবার আছে, সূরা নহলও আছে আর সূরা আম্বিয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিনে মূলত কইছেন যে আমি আল্লাহ রাসূল কইরা ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা, আমার হাবিব আপনার আগে আমি আরো মানুষ সকলরে রসুল বানাইয়া পাঠাইছি, তারারে এমনে খালিয়াত দিছি না, বিল বাইয়িনাতি ওয়াজ জুবর, স্পষ্ট দলিল আদিল্লা দিয়া তারারে পাঠাইছি। এর বাদে মাঝখানো আল্লাহ কইছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না বুঝো না জানো তাইলে যারা জানোইন তারারে জিকাইও। আমি জানি না আলিম সাহেব বুঝতাম পারলাম না না, কিন্তু যদি তফসির খুঁজাইন আমি জেলা হইয়ার ওলাও পাইবা। বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, বিল বাইয়িনাত হইল জার মাজরুর মুতাআল্লিক, জার মাজরুর মুতাআল্লিক হয় ফি'লর বা শিবে ফি'লর।
যার মজরুর মুতাআল্লিক হয় ফেল অথবা শিবে ফেল, কিন্তু তারার মকসুদ হাসিল না। আল্লাহ জেলা নাজিল করছেন ইলা যদি তারা অনুবাদ করইন তাইলে তারার মকসুদ হাসিলর না। তারার মকসুদ হাসিলর লাগি তারার মকসুদ কিতা? মকসুদ হইল কেউরে মানিও না, কুরআন হাদিস মানতাই আর কেউরে মানিও না। আচ্ছা, কোরআন শরীফ আপনার লগে মাতে নি, হাদিসে মাতে নি, তাইলে যে কইন তাইন মাতইন। কোরআন শরীফ আমরা রেখেও বুঝাইয়া দিছন, সাহাবায়ে কেরামরে কোরআন বুঝাইয়া দিছন আল্লাহর রসুলে, হাসানা মিসা। ইলা তো হইছে না যে কোরআন নাজিল করে দিছন তোমরা পড়িয়া গেলে ওরে, ইলা তো নাই। তাইলে কোরআন শরীফ নাজিল হওয়ার বাদে বুঝাইয়া দেওয়ার মতো কেউ দরকার আছিল, বরং বাদে নাই। যে বুঝাইয়া দিতা আল্লাহ রব্বুল আলামিনে তানে আগে পাঠাইছন, চল্লিশ বছর ও জমিনও রাখছন, তানে মানুষ চিনাইছন, মানুষরে তানে চিনাইছন। চল্লিশ বছর বাদে কোরআন নাজিল হওয়া শুরু হইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়িয়া মুসলমান হইছন না নবীরে দেখিয়া মুসলমান হইছন? কোন সন্দেহ আছে নাই কেন? কোরআন শরীফ নাজিল হইতে প্রায় তেইশ বছর সময় লাগছে পুরা কোরআন নাজিল হইতে। সুতরাং পুরা কোরআন শরীফ পড়িয়া হল সাহাবী মুসলমান হইছন না, বরং ম্যাক্সিমাম সাহাবী মুসলমান হইছন, পুরা কোরআন তখনও নাজিল হইছে না। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই মূলত মুসলমান হইছন ও কারণে যে নবীরে তাই নাগি তাকি চিনন, এই মিশা মাত্রা নাই, এন বাদ মানুষ নাই, এন চরিত্র খারাপ নাই, এন যদি কোনো কথা হন তাইলে আসা কথা হইব। এর লাগি তাইলে আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন পাঠাইবার আগে মুআল্লিম পাঠাইছন, কোরআন পাঠাইবার আগে উস্তাদ পাঠাইছন। এই নু দুনিয়া তাকিয়া তান যারারে শিক্ষা দিতে এরারে আগে দেখছন, ছাত্র হইবার আগে চল্লিশ বছর এরার লগে থাকছন, এর বাদে কোরআন নাজিল হওয়া শুরু হইছে। তখন আস্তে আস্তে তাই শিক্ষা দিছন আর মানুষও আস্তে আস্তে মুসলমান হওয়া শুরু হইছন। এখন আমি আপনারে কইলাম যে মুরব্বী চাচা, ইটা এনে আর হেনে কিতাল মানতে বা আল্লাহ কোরআন নাজিল করছেন, কোরআন মানো, আর রসুলে হাদিস দিয়ে গেছেন হাদিস মানো, তা আপনি কিলা মানতা হোক চাই? কোরআনে আপনারে কইব নি যে মুরব্বী চাচা কিতা দরকার হোক চাই? যদি আপনি আলিম না হইন, আর আলিম হই যাইনো যদি, ওহনকুর জমানার কোন কোন আলিম আগর জমানার আলিম নাই, সাধারণ মুরব্বী। আমার দেখা মতো আমার ছোটবেলা কর আগর তো বুদ্ধও আছে, আমার দেখা মতো আমার ছোটবেলার এলা কিছু ময় মুরব্বী আসন, ওখনকার জমানার বড় বড় আল্লামা থাকি হেরার ইলিম আমল আখলাক বহু গুণে ভালো আছে।
ওখান আলিম সাহেব পাইবা তাই নামাজ পড়তা নাই, তার মানুষের লাগে ব্যবহার বাড়া নাই, তার কাছে দিন থেকে দুনিয়ার দাম বেশি। দিন হাজার বার ব্যস্ত রাজি আছেন দুনিয়া পাইলে, হাসা হইয়া না মিশা হইয়া। সেও আমরা কোরআন শরীফ এখান তাবিজের কিতাব বানাইছি। আমি কেন হইয়া না কোরআন শরীফ থেকে তাবিজ দেওয়া যাইতো নাই, তাবিজ দেওয়া জায়েজ আছে, কোরআন শরীফের আয়াত দিয়া হাদিস দিয়া সাবিত আছে। তবে এইখান শুধু তাবিজের কিতাব নয়, এখান শুধুমাত্র এখান তাবিজের কিতাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন এইখান নাজিল করছেন পড়বার লাগি, বুঝবার লাগি। আমি এইখানেও কইতাম নাই যে না বুঝিয়া আপনি পড়লে সব পাইতা নাই, হিতা আরো পাঠিয়ে আসুন যে না বুঝিয়া পড়লে সব মিলতো নাই, আর তারা কিতাব বুঝইন। আমি আপনারা দেখাই আর দরুদ পড়কা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু।